যে দেশে মেয়েদের থেকে বেশি ধর্ষিত হয় ছেলেরা। আমাদের রাজ্যে ধর্ষণ ক্রমশ সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে। শুধু রাজ্যে বা কেন, গোটা দেশে ধর্ষিত হচ্ছে মেয়েরা। কিন্তু জানেন কি যে এই পৃথিবীতে এমন দেশও রয়েছে যেখানে মেয়েদের থেকে অনেক বেশি ধর্ষিত হয় ছেলেরা? না, তেমন কোনো খটমট নাম না সে দেশের। আপনি শোনেননি তেমনও নয়, আমেরিকাতেই এরকম, যেখানে মেয়েদের থেকে আরও বেশি ধর্ষিত হয় ছেলেদের। এর কারণ সে দেশে জেলের পদ্ধতি। জেলের মধ্যে বা সামাজিক ক্ষেত্রেও সে দেশে সমকামিতা যে বেশি, তাই যে সমস্ত পুরুষরা অপরাধ করে জেলে যায়, তাদের জেলের মধ্যে ধর্ষণ হয় বহু ক্ষেত্রে। আর এই সংখ্যাগুলো যোগ করে দেখা যাচ্ছে প্রতি বছর আমেরিকাতে মেয়েদের থেকে অনেক বেশি ধর্ষিত হয় ছেলেদের। বুঝুন কাণ্ড। এ সংক্রান্ত আরও তথ্যাদি জানতে এবং আমাদের নতুন নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।